নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তোমরা বন্ধুরা বা আমার ভাইয়েরা বা আমার বোনেরা যারা আছো, যে কদিনে আমাকে যে এত ভালোবাসা দিয়েছো, তোমাদের কাছে আমি অনেক অনেক ঋণী। তো চলো আমি তো ব্লগটা শুরু করি। তার আগে বলি, দেখো আমি blog খুবই কম দিতাম, মানে শর্টস ভিডিওটার ওপরই বেশি জোর দিতাম। তো blog ভিডিওটা কি বলতো, হয়তো সপ্তাহে একদিন, দু সপ্তাহ পর একদিন, যখন যেতাম যখন মন হতো সেই রকম দিয়ে দিতাম। কিন্তু ওই রকম দিলে তো হবে না, একটা নিয়ম আছে, YouTube চালাতে গেলে সমস্তটাই নিয়ম ফলো করতে হবে। কিন্তু দেখছি আমি এক সপ্তাহ দু সপ্তাহ পর যখনই ভিডিও আপলোড করতাম ভিউজ হতো, কিন্তু তারপরে দেখছি আমাকে রেগুলার ভিডিও যদি আমি পোস্ট করি, রেগুলার না হলেও একদিন অন্তর অন্তর যদি করি তাহলে ভিডিওটা আমার ভিউজ হবে। তাই আমি তো আর সব দিন পারি না রোজ বড় ভিডিও, লং ভিডিও দিতে। তাই কি বলো তো, ভাবলাম একদিন অন্তর অন্তর দিই। কী বলতো, একটা ভিডিও মানে শ্যুট করে সেটাকে কেটে জুড়ে এডিটিং করে ভয়েস দিতে সাজিয়ে গুছিয়ে অনেকটা টাইম লাগে। তো আমি আমার হতো রোজ দিন ভিডিও দেওয়া, blog ভিডিও। কি বলতো, আমি ওই যে শর্ট ডান্স করি, শর্ট ডান্স করার জন্য অনেকটা টাইম লাগে। শর্ট ডান্স করতে গিয়ে কি টাইমটা লাগে, কিন্তু কেটে জুড়ে এডিটিংটা করতে হয় না। হয়তো শর্ট ডান্স করলাম যতক্ষণ টাইম লাগলো, তো হয়তো শর্ট ডান্স একটু করে সেটা সরাসরি ভিডিওটা পোস্ট করা যায়, ওটাতে কোনো এডিটিং করার দরকার হয় না। ওটা যেমন ডান্স করি সেই ডান্স অনুযায়ী ভিডিওটা পোস্ট করি, তো ওখানে কোনো এডিটিং করার সময় লাগে না। কিন্তু blog ভিডিও পোস্ট করতে গেলে অনেকটা সময় লাগে। তো এদিকে দেখলে তোমরা আমি চাউমিন বানালাম ছেলের জন্য, ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তার ফাঁকে আমি একটু চা খেয়ে নেব। চা কিন্তু আমি এর আগে খেয়েছি, সাড়ে ছটার সময় চা খেয়েছি, তারপর ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, একটা সবজি করে দিয়েছি, ছেলেকে টিফিন বানালাম, তারপরে আমি দেখো চাটা খেয়ে নিলাম। তো বরমশাই যাবে বাজারে, তো তার আগেই আমি ওকে বললাম তুমি একবার ভিডিওটা আমাকে করে দাও না, তুলে দাও। আমি যেহেতু ভিডিও যখন কাজ করি মানে একটা ক্যামেরা সেট করে রেখে দিই, তো তার মধ্যেই কাজকর্মগুলো সেরে নিই। তো আমি বললাম তুমি যাওয়ার আগে আমাকে একবার ভিডিওটা কটা করে দিয়ে যাও। তো ভিডিও করে দিয়ে গেল, যেহেতু ও বাজারে যাবে কিছু সবজি আনতে, মাছ কিনতে, তার আগে দুধ আনতে যাবে, তো তার জন্য বললাম তুমি একটু আমাকে ভিডিও করে দিয়ে যাও। তো এইদিকে দেখো আমি সকালের ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর চাটা তো খেয়ে নিলাম, এর আগে একবার চা খেয়েছি, তারপর আরেকবার খেলাম, তারপরে ঝাঁটটা দিয়ে দিলাম। কি বলতো, আমাদের কাজের দিদিভাই আসবে কাজ করতে, তো আমি ঘরের মানে ডাইনিং সমস্ত রুমগুলো ঝাঁট দিয়ে উঠোনের মধ্যে বের করে দিলাম। তাহলে কি দিদিভাই উঠোনটা ঝাঁট দেবে, তো উঠোনটা ঝাঁট দেবে যখন বাড়ির নোংরাগুলোও আর কি একবারই টেনে নিয়ে চলে যাবে। তার জন্য আগে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম, সবগুলো আর দেখালাম না। অনেক বড় ডাইনিং রুমগুলোও অনেক বড়, তিনটে রুম, ডাইনিং, লবি, অনেকগুলোই আর কি। ঝাড় দিতে না অনেকক্ষণ টাইম লাগে তোমাদেরকে, তাই অত ঝাড় দেওয়া দেখালাম না। এইদিকে দেখো এই রুমে রাস্তার ধারে জানালা আছে, তো এই জানালাটা সবসময় খুলে রাখলেও রাখা হয় না, রাখলেও পর্দা দেওয়াই থাকে, সমস্ত লোকজন যায়, মানে পুরো একদম রাস্তার ধারে পুরো দেখতে দেখতে যাবে, তার জন্য পর্দাটা দিয়েই রাখি। এই সাইডের মানে আমার বাঁ সাইডের আর ডান সাইডের জানলাগুলো খোলাই থাকে, এইদিকে অত লক্ষ্য হয় না। এটাও রাস্তার দিকে ঘর, কিন্তু এতটা লক্ষ্য হয় না। তো এইদিকে যেহেতু নেট দেওয়া আছে, আর কি বলতো ক্যামেরা যদি কেউ ভিডিও করে দেয় না, তাহলে আমি এই রুম থেকে ওই রুম যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখানো যায়। আর একটা জায়গায় ক্যামেরা যদি সেট করে রেখে দিই তাহলে হয়তো আমাকেই তোমরা দেখতে পাবে আমি যখন কি কাজ করলাম না করলাম, কিন্তু কেউ ভিডিও ক্যামেরা করে দিলে এই রুম থেকে এই রুম যাব কাজ করব সেটা দেখানো যায়। এইদিকে দেখো এইদিকে একটা রুম আছে স্টোর রুমের মতো, তবে এই দিকটায় আমি জামা কাপড় আলনায় রাখি, গোছানো থাকে। আর ছেলের আর আমার বরমশাইয়ের সমস্ত বই থাকে, ছেলেরও বই থাকে আর আমার বরমশাইও এর সমস্ত বই থাকে। এখানে সমস্ত ওরা বইগুলো রাখে সব কিছু, মানে সেলফ আছে, সেলফের মধ্যে তুলে তুলে রাখে। আর আমার একটা সেলাই মেশিন থাকে। দেখো কালকে তো খুবই বৃষ্টি হয়েছিল সারাদিন ধরে, তো জামা কাপড়গুলো যেগুলো ভিজেছিল সেগুলো লবিতে মিলে দিয়েছিলাম, আর সিঁড়ি ঘরেও মিলেছিলাম, ওখানে দড়ি টাঙানো আছে। আর শুকনো কাপড় জামাগুলো মানে এক জায়গায় জড়ো করে রাখা হয়েছিল, গোছানো হয়নি। তো এই ফাঁকে একটু রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি আর উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো তাতেই বললাম বরমশাইকে, তুমি তো একটু যেতে দেরি আছে, তাহলে একটু ভিডিওটা মানে আমাকে তুলে দাও না। তো যাই হোক ওই ফাঁকেও তুলে দিল, না হলে তো আমি ক্যামেরাটা একদম একটা স্ট্যান্ডে করে রেখে দিই কিংবা নিচে নামিয়ে রেখে দিই চেয়ারের মধ্যে, এইভাবেই ভিডিও করে আমি ব্লগগুলো কেটে করতে থাকি। কি বলো তো মানে একটা vlog বানাতে মানে অনেকক্ষণ সময় লাগে, একটা ভিডিও শ্যুট করে সেটাকে কেটে জুড়ে সাজিয়ে গুছিয়ে ভয়েস দিতে পোস্ট করতে সময় লাগে। এইদিকে দেখো আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, কি বলো তো। আর এইদিকে শর্ট ডান্সও করি, সেখানেও খুবই টাইম লাগে। তবে শর্ট ডান্সগুলো কি বলো তো, ওইটা এডিটিং করতে সম ওইটা এডিটিং করা হয় না, ওইটা যে নাচটা করি সেই নাচটা করেই সরাসরি পোস্ট করে দিই। মানে যতটুকু ছাড়বো মনে করি, হয়তো পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড কি পঁচিশ ছাব্বিশ সেকেন্ড, তো সেইটুকুর মধ্যে করে একদম সরাসরি পোস্ট করে দিই। ওটা কোনো এডিটিং করা হয় না, আর কেটে জুড়েও করা হয় না। তাই ওটাতে মানে ভিডিও শর্ট ডান্স করতে খুবই কষ্ট হয়, মানে প্রচুর হাঁপিয়ে যায়, প্রচুর মানে যেরকম যেমন ডান্স কষ্ট হয়। অনেকের হয়তো হয় না, কিন্তু আমার হয়। আমি তো অনেক দিন পর ডান্স করছি, আমার হয়। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।